No, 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 no. No, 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 no.
আচ্ছা, তোরে যে এতদিন ধরে পড়াই, গ্রামার কারে কয়, কয় দি?
আচ্ছা স্যার, এই প্রশ্নের উত্তর মুই দিতারমু। বুঝছেন, গ্রামে যারা থাকে তাদেরকেই ওইলে গ্রামার কয়।
No, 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 no.
আচ্ছা স্যার, আপনি কি পারেন না পারেন, হ্যাঁ কিন্তু মুই কিন্তু জানি না, কিন্তু মুই আরো একটা কথা কই দিতেছি আপনারে, হনেন। বাংলা গ্রামার কারে কয় জানেন? মগো বাংলাদেশে যারা বাস করে, হ্যাগো কয় বাংলা গ্রামার। আর ইংরেজি গ্রামার কারে কয় জানেন? যারা ওই ইংরেজ অর্থাৎ বিদেশে থাকে, হ্যাগো কয় ইংরেজ গ্রামার।